অনেক সুন্দর পালন উপযোগী এগুলা না? প্রিয় দর্শক, আজকে হাটে দেখতে পাচ্ছেন প্রচুর ফ্রিজিয়ান ক্রস সার রয়েছে, পালন উপযোগী সার। এই হাটে প্রচুর সার উঠে থাকে। তবে আজকে এই হাটে পালন উপযোগী সারের বাজারটা কেমন আছে আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। চলুন আমরা হাটের ভিতর দিকে প্রবেশ করি। প্রিয় দর্শক, হাটে কিন্তু প্রচুর ফ্রিজিয়ান যে পালন উপযোগী সারগুলো আছে সেগুলা উঠেছে। আমরা যে এখান থেকে দেখবো। কাকা কেমন আছেন? ভালো আছেন না? সার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর পালন উপযোগী এগুলা না? এটার দাম কত চাইতেছে? এক লক্ষ তিরিশ। আর দামাদামি কত করতেছে? দশ বারো দাম হচ্ছে, এক লক্ষ তিরিশ চাইতেছে মাশাআল্লাহ। এই হাটে কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে, পালন উপযোগী সারগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো। এই যে এই পাশেও দেখেন কাকা দেখতাছে উপরে নিচে মিলায়। ভালো আছেন? গরু পছন্দ করতেছেন এটা? মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর গরু নিয়ে আসছে ভাইজান। দাম কত চাইতেছেন ভাই? পঁচিশ। পঁচিশ না? এক লক্ষ পঁচিশ দাম চাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার একটি গরু। তো চলুন আমরা হাটের ভিতর দিকে প্রবেশ করি। এই হাটে আপনার প্রচুর গরু উঠে থাকে, পালন উপযোগী ফ্রিজিয়ান ক্রস গরুগুলো কিন্তু মাশাআল্লাহ কোনো দিক দিয়ে কম নয়। আমরা যে এই পাশে থেকে আপনাদেরকে দেখাবো, দেখেন দেখার মতো একটা গরু রয়েছে এখানে। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন দেখার মতো একটা গরু নিয়ে আসছে ভাই। আমরা এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন কত সুন্দর গরু, হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার একটা গরু, একদম পালন উপযোগী। এই গরুটা কিন্তু অনেক বড় হবে। তো এটা নিয়ে কিন্তু আপনার আলোচনা হচ্ছে আর কি। আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা সার। ভাইজান
বারবার দাম ডাক দাও।
ভাই চাই দিচ্ছেন কত?
দিছি এখন পূর্ণ চাইছিলাম আর বারো হলে বেচারামু।
পনেরো। এক লক্ষ পনেরো চাই দিচ্ছে, বারো হইলে বিক্রি করে দিবে, বেচা কিনি হইবে ইনশাল্লাহ। সার ভালো আছে মাশাল্লাহ। এই যে এই পাশটা একটা আপনার ক্রস আছে কালোর মাঝখানে, এটা কি শাহিওয়ালের ক্রস না ফ্রিজিয়ানের ক্রস? শাহিওয়ালের ক্রস না? মাশাল্লাহ সুন্দর একটি গরু। এটার দাম কত চাইতেছেন?
দাম তো
একশো দশ। একশো দশ দাম চাচ্ছে মাশাল্লাহ। সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে থাকে। তো আজকে এই ছিল আপনার নকলা বাইপাস যে পালন উপযোগী ক্রস সার গরু আছে সেগুলার আপডেট। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন নিয়মিত ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।